আসসালামু আলাইকুম। গণস্বাস্থ্য হোমিও থেকে doctor Shamima Akter, DHMS BHB, BHMS on course, Dhaka university. আজ আপনাদের সামনে এমন একটি ক্যান্সার থেকে মুক্তি লাভ করেছে এমন একজন পেশেন্টকে আমরা উপস্থাপন করব, যিনি আপনাদের সামনেই হাজির আছেন। ওনার পরিচয় আমরা তুলে ধরছি। সম্মানিত দেশবাসী, আমরা এখন ওনার নাম পরিচয় জিজ্ঞেস করব। আপনার নাম,
রহিমা।
বয়স?
বয়স হইল 65 বছর।
আচ্ছা, আপনার স্বামীর নাম, আপনার পিতার নাম,
আবুল বাসার। হাফিজউদ্দিন মাঝি।
মাতার নাম,
জলাতলা।
আপনার গ্রাম?
রহিমা।
গ্রাম গ্রাম
ভোলা চরফ্যাশন।
আচ্ছা, আপনার থানা,
থানা চরফ্যাশন,
জেলা?
জেলা ভোলা।
আচ্ছা, তো আপনি যখন আমাদের এখানে আসছেন, বর্তমানে কততম মাস চলতেছে আপনার চিকিৎসা নিচ্ছেন আমাদের এখানে?
জি, এই 5 মাসে।
4 মাস কমপ্লিট করছেন, 5 মাসের ওষুধের জন্য আসছেন।
হ্যাঁ, 5 মাসে। জি
তো যখন আপনি আমাদের এখানে চিকিৎসা নিতে আসছিলেন 4 মাস আগে, 5 মাস আগে, তখন আপনার শারীরিক কি কি অসুবিধা ছিল না?
জি জি। আমি কোনো খাদ্য খাইতে পারতাম না আগে। এরপরে মনে করেন যখন আমার ঢাকা মেডিকেলে আনছে তখন আমার অপারেশনের ডেট দিছি, সেখানে অপারেশন করিয়া মানে দেখলো যে ওনারা
মানে সে বলতে পারতেছে না, আমি একটু বলি।
হ্যাঁ, ওনার মেয়ে, সম্মানিত দেশবাসী, রহিমা খাতুনের মেয়ে।
মানে মানে আমার
আপনার নাম?
নাম সুরমা বেগম।
সুরমা। আচ্ছা, ঠিক আছে, বলেন আপনি।
আমার আম্মা 4 মাস আগে খুব গুরুতর অসুস্থ হয়ে গেছে, তার বাথরুম বন্ধ হয়ে গেছিল। তখন মানে এমন অবস্থা, সে মানে রাত্রে একাল অবস্থা অনেক খারাপ হয়ে যায়। আমরা ঢাকা মেডিকেল নিয়ে আসি, তারা পরীক্ষা টেস্ট মেস্ট দিল। তারপর আমরা টেস্ট করার পরে শোনা গেল তার পেটের ভিতরে বড় টিউমার আছে। তো টিউমার কথা শুনে আমরা টিউমার অপারেশন করার ডেট দিল ডাক্তার। তারপর অপারেশন ঢাকা মেডিকেল করাইছি। তখন ওই টিউমারে আমরা পিজিতে নিয়ে পরীক্ষা দিছিল। পরীক্ষা দেওয়ার এক সপ্তাহ পরে রিপোর্ট আসার পরে জানা গেছে তার খাদ্যনালী ক্যান্সার হয়েছে। তো আমরা ভেঙে পড়ছি যে কি করা যায়, এখন এত বড় রোগটা আমরা কি করতে পারি। তখন ডাক্তার বললো থেরাপি দিতে হইব। তো আমাদের অবস্থা যেই খারাপ, এত টাকা দিয়ে থেরাপি দেওয়া সম্ভব ছিল না। তখনই আমার ভাইয়া কার মুখের থেকে শুনছে ডাক্তার সরোয়ার নামে, ওনার কথা শোনার পরে আমরা প্রথমে আসতে চাইনি, মনে একটু ইয়া ছিল, সংকট ছিল যে আসলে কি এত বড় রোগ ভালো হয় কি না। তো একজনে বলে বিশ্বাসের উপরে যাও, হইতেও পারে। তো আমরা বিশ্বাস করেই আসছিলাম। এখন আসার পরে আমরা 4 মাস ওষুধ খাওয়ার পর আমরা ফলাফল অনেকটাই ভালো পাইছি যে আমাদের রুগী শারীরিক সমস্যাগুলো অনেকটাই কমে গেছে। আগে খাইতে পারে নাই, তার এক একটা সমস্যা ছিল, বড় বড় সমস্যা ছিল, মানে একটার পর একটা অসুস্থ ছিলই সে। পায়ে ব্যথা ছিল, মাথা ব্যথা ছিল, বুকে ব্যথা ছিল, এগুলো সব চলে গেছে ওষুধ খাওয়ার পরে। তো এখন 4 মাস পূরণ হয়েছে, ডাক্তার আমাদেরকে টেস্ট দিয়েছে, টেস্টগুলো করানোর পরে রিপোর্ট আলহামদুলিল্লাহ ডাক্তার বলছে ভালো আসছে। আর আমরাও দেখি রুগীর অবস্থা দেখে দেখছি যে ভালো। এখন ডাক্তার বলতেছে যে এখন ভালো অবস্থা, আপনারা কিছুদিন আরেকটু ওষুধ খাওয়ান, মানে পুরাপুরি জানি ইয়াটা ইয়ে হয়। এখন আমার আম্মু অনেকটা সুস্থ আছে আগের থেকে।
আচ্ছা, সম্মানিত দেশবাসী, আপনাদেরকে আমরা রহিমা খাতুনের হাজবেন্ড যিনি, ওনার সাথে একটু পরিচয় করে দিচ্ছি। আপনার নাম?
মোহাম্মদ আবুল হোসেন।
পেশেন্ট আপনার কি হয়?
আমার ওয়াইফ।
ওনার নাম?
রহিমা।
আচ্ছা, আপনার বাবার নাম?
আমার বাবার নাম আব্দুল জলিল দিদার।
আপনার মায়ের নাম?
হাজারা খাতুন।
হাজরা খাতুন। তো আপনি আমাদের এখানে চিকিৎসা নিলেন 4 মাস পরে, এখন রিপোর্ট করে নিয়ে আসছেন। রিপোর্ট সহ আপনার রুগী সহ আপনার মেয়ে বললো যে সম্পূর্ণ ভালো, আর আমরাও দেখলাম যে রিপোর্টও ভালো, রুগীও ভালো।
ইনশাল্লাহ আগের থেকে ভালো।
তাতে আপনি কেমন সন্তুষ্ট আমাদের চিকিৎসার উপর?
আমি সন্তুষ্ট, আল্লাহর কাছে শুকরিয়া।
আমাদের স্যারের চিকিৎসার মাধ্যমে আপনার স্ত্রীকে আল্লাহ সুস্থতা দান করেছেন,
ইনশাল্লাহ আমি সন্তুষ্ট,
আলহামদুলিল্লাহ আমরা ভালো।
সন্তুষ্ট না?
সন্তুষ্ট।
আচ্ছা,
আমি দোয়া করি ইনশাল্লাহ আল্লাহ প্রতিষ্ঠানকে আল্লাহ ভালো করুক, এটা মানুষের দেশবাসী।
হ্যাঁ, তার উসিলায় আল্লাহর রহমতে আমার আম্মা সুস্থ আছে।
আমাদের স্যারের জন্য দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ, দোয়া করি আল্লাহ যেন।
আচ্ছা, প্রিয় দেশবাসী, আজকে রহিমা খাতুনের 4 মাস চিকিৎসা নেওয়ার পরে আমাদের এখানে গণস্বাস্থ্যে এস এম সরওয়ার স্যারের চিকিৎসা নেওয়ার পরে রিপোর্ট করিয়েছিলাম আমরা। সেই রিপোর্ট সম্পূর্ণ ভালো এসেছে। এই যে দেখেন, এটা হলো ওনার সিবিসি রিপোর্ট, যেটা 14.1 রয়েছেন একদম লেভেলে। তারপরে ওনার কিছু ক্যান্সারের ব্লাডের রিপোর্ট দেখেন, সম্পূর্ণ মানে যেখানে 37 থাকার কথা, 35 থাকার কথা, সেগুলো কত কম আছে, যেটা সম্পূর্ণ সুস্থ শরীর যাদের, তাদের শরীরেও মনে হয় একটু বেশি থাকে।
ভালোর থেকে ভালো।
এত ভালো চেয়ে ভালো একটা রিপোর্ট আসছে, আপনারা স্বয়ং নিজ চোখে দেখেন। উনি শারীরিকভাবেও ভালো আছেন, উনি কাগজপত্রেও উনি ভালো আছেন, রিপোর্টে উনি ভালো আছেন। এই যে ওনার SGPT ভালো আসছে। উনি একজন এসোফেগাস ক্যান্সার কার্সিনোমার পেশেন্ট ছিলেন, খাদ্যনালী ক্যান্সার ছিল ওনার। সম্মানিত দেশবাসী, যেখানে পুরো বিশ্ব বলে যে ক্যান্সার হলে নো আনসার, তো সেখানে আমাদের বিশ্বনন্দিত জনপ্রিয় ক্যান্সার চিকিৎসক গবেষক অধ্যক্ষ ডাক্তার এস এম সরওয়ার স্যার সহ আমরা সকল সহযোদ্ধা ডাক্তারবিন্দু বলি যে ক্যান্সার হলে নো আনসার, এই কথার আর কোনো ভিত্তি নাই। ক্যান্সার হলে আনসার আসছে, সেটা একমাত্র গণস্বাস্থ্য ডক্টর এস এম সরওয়ার স্যারের চিকিৎসার মাধ্যমেই সম্ভব। সেটার প্রমাণ আপনারা নিজ স্বচক্ষেই দেখলেন। তো আপনাদেরকে সবাইকে আমরা আমাদের অফিস ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি যে আপনারা ডাক্তার সহ যত হোমিওপ্যাথিতে যত প্রফেসর প্রভাষক রয়েছেন, অধ্যক্ষ যে যে বিভাগে আছেন না কেন, সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি আমাদের চেম্বার ভিজিট করুন। আমাদের চেম্বার দুই জায়গায় রয়েছে, দুটি চেম্বার আমাদের, একটি হলো ঢাকা বায়তুল মোকাররম পুরানা পল্টন, বাইতুল ভিউ টাওয়ার, লিফটের 11 তলা। শনি রবি সোম আমরা ঢাকায় বসি সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত। আর মঙ্গল বুধ বৃহস্পতি Sylhet Habiganj popular bus stand, popular general হাসপাতাল বাস স্ট্যান্ড, নতুন বাস স্ট্যান্ড, সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত। আর বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।